আমরা ডাক্তার দেখাই হচ্ছে মূলত অসুখের উন্নতি করার জন্যে, বুঝেন নাই কথা? মানে আপনারা ডাক্তার দেখান কেন বলেন তো? সবাই কেন বলেন তো? সত্যি কথা বলেন, সুস্থ হওয়ার জন্য। বলেন আমরা, বলেন আমরা, সবাই বলেন আমরা সুস্থ হতে ডাক্তার দেখাই, সত্য তো? আচ্ছা, এই কথাগুলো ডাক্তারদের একটু দয়া করে বুঝাবেন যে স্যার আমি ওষুধ নিতে আসি নাই, আমি সুস্থ হইতে আসছি স্যার, স্যার আমি কিন্তু ওষুধ খাইতে আসি না আপনার কাছে। কিন্তু অনেকে আবার কি করে, এই যখন সে ডাক্তার দেখায় এবং ডাক্তার যদি প্রেসক্রিপশনে কোনো ট্যাবলেট ক্যাপসুল না লেখে, অত্যন্ত তার মনোবেদনা, মনে কষ্ট, এমনকি সে সাথে সাথে ডিপ্রেশনেও চলে যায়। এবং সেই যে কটা টাকা ডাক্তারকে ভিজিট দিয়েছে এইটা নিয়ে তার আফসোস এত অধিক পরিমাণে হয়ে যায় যে মাঝে মাঝে তার ক্যারেক্টারের ভিতরে যে এই ভিতরে আরেকজন থাকে, সবার ভিতরে কিন্তু ওই যে নাড়াচাড়া করার জন্য একজন থাকে, সে তাকে উত্তেজিত করে ফেলে। হ্যাঁ, মানে অসুয়াশা, হ্যাঁ আপনাকে টাকা দিলাম, আপনি কোনো ওষুধ দিলেন না, আপনি কি জন্যে আপনি টাকা নিলেন, হ্যাঁ এই প্রেসক্রিপশন দিয়ে আমি কি করব আপনার, বুঝতে পারছেন তো? আমাদের ভিতরেও আছে কিছু প্রবলেম। তা আমরা যেটা বিশ্বাস করি যে এখানে টাকা দিয়ে ওষুধ নেবে এবং ওষুধ কিনবে, প্রেসক্রিপশন টাকা দিয়ে কিনবে, সেখানে ওষুধ থাকতে হবে, উইদাউট মেডিসিন প্রেসক্রিপশনের কোনো মূল্য নাই, তাহলে সে কেন টাকাটা নিল নাকি? তো এখানে খুব গুরুত্বপূর্ণ একটা আমাদের মানে মাইন্ডসেট, এটা কিন্তু বোঝা যায় কীরকম ওষুধ খাওয়ার মাইন্ডসেট আমাদের নিজেদের ভিতরে, আর ওষুধ দেওয়ার মাইন্ডসেট আমাদের ডাক্তারগণ। এবং গ্রামে যখন আমি প্র্যাকটিস করেছি দেখেছি যারা গ্রামে প্র্যাকটিস করে, গ্রামের ডাক্তার, ওরা দেখতাম যে ও তো রোগ না বুঝতে পারার ফলে অনেক সময় তারা মানে একদম গ্রামে যারা পল্লী চিকিৎসা করে, সবাই না, তো ওরা কি করতো, কয়েক ধরনের অ্যান্টিবায়োটিক দিয়ে দিত যে এটা না কাজ করলে ওইটা করবে, ওইটা না করলে এটা করবে, কোনো একটা তো লাগবে, গুলি ব্রাশ ফায়ার করে দিলে একটা না একটা মরবে, বুঝতে পারছেন তো? যাই হোক, রোগ ভালো হয়ে গেলে ডাক্তারের হাত যশ, রুগীরা দেখবে আমার রোগ ভালো হয়ে গেছে, কিন্তু এই ওষুধের ক্ষতি যে তার অপ্রয়োজনীয় ওষুধ শরীরে ঢুকছে এটা নিয়ে তার কিন্তু এরকম মানে কোনো রকম কনসার্ন নেই। কেন নেই? কারণ হচ্ছে আমরা তো অসুস্থ খাবারই খাই, আমরা তো খাই সয়াবিন তেল, যে লোক অসুস্থ খাইতে পারে তাহলে দুইটা ওষুধ বেশি খালি আর কি এমন ক্ষতি হবে? আমার তো চলাফেরা একটাও ঠিক নাই, আমার ব্যায়াম নেই, ঘুম নেই, টেনশন, দুশ্চিন্তা, আমার একটা কাজও কোনো ঠিক ঠিকানা নাই, তা সেখানে দুইটা ওষুধ বেশি খালি আর কি এমন ক্ষতি? আমি তো ক্ষতির ভিতরে নিমজ্জিত, এই জন্য সেটাতে মাইন্ড করে না। কিন্তু যারা স্বাস্থ্য সচেতন সত্যিকার, যাদের নলেজ আছে, তারা একটা প্যারাসিটামল খেতে ভয় পায় এবং কোনো রকম একটা প্রসেস ফুড সেটা খেতে ভয় পায়, কারণ জানে যে এই যে দীর্ঘদিন ধরে প্রসেস ফুড খেতে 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 তার হার্ট অ্যাটাক হচ্ছে, দীর্ঘদিন ধরে এই যে এই আল্লাহর দেওয়া প্রকৃত খাবার না খেয়ে বিকৃত খাবার খেতে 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 তার লিভার সিরোসিস হচ্ছে।